সব বন্ধুদের স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি দেখাবো আর তার সঙ্গে তার উপকারিতা। জানো বন্ধু, এটা হলো আমলকি। খুবই কম দাম, কিন্তু এর গুণ অনেক বেশি। প্রথম, বমি বমি ভাব দূর করে, মাথা ব্যথার সমস্যা সমাধান করে, আমলকি রক্তশূন্যতাও রোধ করে, কোষ্ঠকাঠিন্য রোধ করে, খুশকি রোধ করে, চোখ উঠলে আমলকির রস দিলে উপকার হয়, চুল পড়া বন্ধ করে, অনেক দিনের কাশি সেও ভালো হয়, স্নায়ুতন্ত্রের উপর কাজ করে। এবার বলি, আমলকিগুলোকে না মোটামুটি আমি বারো ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম বাজার থেকে আনার পর। তাহলে একটা বেশ স্যাঁতস্যাঁতে ভাব হলো। এবার কি করব, ছেঁকে তুলে নেব। নিয়ে কি করব না, ওগুলোর পাশ পাশগুলো এমনভাবে কেটে দেব যেন রস ঢুকতে পারে। দেখো এইভাবে আমি একটু একটু করে কেটে নিচ্ছি। মনে রেখো, আমলকি কিন্তু খুব উপকারী জিনিস। সব থেকে ভালো হচ্ছে চুল পড়া বন্ধ করে। এবার এসো তাহলে দ্বিতীয় পর্যায়ে যাই। প্রথমে কড়াই নিলাম, কড়াইতে এক কাপের মতো জল দিলাম। যেহেতু আমার প্রায় দুশো আড়াইশো গ্রামের মতো আমলকি ছিল, এগারো পিস, আমি কি করব, আমলকিগুলোকে মিনিট পাঁচেক ভাপিয়ে নেব। নেওয়ার পর কি বলো তো, একটা ছাঁকনিতে আমলকিগুলোকে তুলে অন্য একটা পাত্রে রাখবো। কড়াটা ধুয়ে নেব, দিয়ে আবার কড়াটা গ্যাস ওভেনে বসাবো। এখানে যেহেতু আমার দুশো আড়াইশো, আমি এখানে আড়াইশো গ্রামের মতন চিনি দিলাম। আর দেখো এক কাপের মতো জল দিলাম। চিনিটা ফুটে একটা শিরার মতো হবে, তার মধ্যে আমি চারটে এলাচকে ভালো করে থেতো করে ওর মধ্যে দিয়ে দিলাম। তাহলে একটা সুজ্ঞান হবে। আমলকির উপকার মনে আছে তো? এবার আমি ওই ভাপানো আমলকিগুলো ওর মধ্যে দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ফুটবে আর রসের সিরাপটাও একটু ঘন হয়ে আসবে। আমলকি স্নায়ুতন্ত্রের উপর কাজ করে, মনে আছে তো? চুল পড়াও বন্ধ করে। আমলকি খাওয়া খুব ভালো। দেখো রসটা অনেকটা ফুটে এসছে, আস্তে আস্তে আর একটু গাঢ় হয়ে যাবে। আর আমলকির রঙটাও আস্তে আস্তে একটুখানি কালার চেঞ্জ হচ্ছে, দেখবে ঠিক রসে যেমন ডুবে রসগোল্লার মতো লাগে সেরকম হচ্ছে।
খুব সুন্দর খেতে হয়, করে খেও। আর দেখার জন্য একটা ছোট লাইক, একটু সাবস্ক্রাইব করো, আবার নতুন জিনিস নিয়ে আসবো। চলো বন্ধু, এ দেখো আমলকিটা ফুটে অনেকটা শিরাটা মোটা হয়ে এসছে। একটুখানি রস অবস্থায় বন্ধ করে রাখবো, এটা মরে যাবে। এরই মধ্যে একটুখানি আমি সিন্দুক লবণ আর এক চিমটে রেড মির্চি দিলাম। কালারটাও ভালো আসবে আর খেতেও সুন্দর লাগবে, টকঝাল মিষ্টি। বন্ধু, লাইক দিতে ভুলো না, সাবস্ক্রাইব করো, এসো কিন্তু। অসাধারণ মোরব্বা, মনে হবে যেন বাইরে থেকে কিনে খাচ্ছি। খুব সহজ নিমন, এত সহজেই এটা বানানো যায়। তোমরা কিন্তু করে খেও। ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এটা কোষ্ঠকাঠিন্য রোধ করে, মনে রেখো, বমির ভাবও দূর করে।